এই এখানে বসে থাকতে থাকতে একজন ফোন করে, সে তো নিজের এক হুজুর বলে পরিচয় দিলে। হ্যাঁ, কি ব্যাপার? না আপনার আওয়াজ কালকে শুনতেছিলাম, তা আপনার এই ভুল আছে না ভাই, ভুলটা কোথায় সেটা বলে দাও, আমি শুধরে নেওয়া। আরে আমার তো ভুল হতেও পারে, না পারে না? আরে হ্যাঁ না বল, তো অযথা লোকের সাথে তর্ক করলাম। হ্যাঁ, ভুলটা কোথায় তা বলে দেন। তখন কি বলতে জানেন? না আপনি ওই পীর সাহেবদের ভুল ধরেন। কোন পীর সাহেবের ভুল ধরিস সেটা বলবা, সেটা বলতে হবে।
আমি কার নামের উদ্ধৃতি দিয়ে বলেছি
সেটা বলতে হবে। তাহলে না শুধু আপনি একলা বোঝেন, আমরা বুঝি না।
মহান আল্লাহ জানিয়েছেন, হে আমার নবী, ইন্না আরসালনাকা শাহিদান। মহান আল্লাহ জানিয়েছেন, হে নবী, আমি আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ আপনাকে পাঠিয়েছি সাক্ষ্যদাতা রূপে।
আর একটু মন খুলে বলেন, আমরা তো কেউ জান্নাত দেখতে পাই, জোরে বলেন, পাবো না। ওই চোখ আমাদের, ওই চোখ আল্লাহ রসুলকে দিয়েছিলেন। এরপরে বললেন, ও সাহাবীরা, জানো আজকেই আমি নামাজের ভিতরে জাহান্নামও দেখছিলাম। কি দেখছিলেন? বললেন, ও সাহাবীরা, জাহান্নামের চেয়ে আমি কঠিন কিছু আর দেখলাম। কে দেখছেন? বিশ্বনবী। কি দেখছেন? কোথায় জাহান্নাম, কত তলে, রসুলের চোখ সেখানে চলে গেছে। কোথায় জান্নাত? জানেন জান্নাত কই? এতকাল নামাজ পড়েছি, বল জান্নাত জানি না কই। যাবো কোথায়? তো বলে জান্নাতে। কোথায় যাবো? বলে জান্নাত কই? তো তা জানি না। আল্লাহর মেনে চলি কেন বলে ফেল? আমাদের টার্গেট জান্নাতের আশা, যে আল্লাহ খুশি হয়ে কি দেবে। জান্নাত কই তাহলে বলতে পারেন। এই যে এতকাল ধরে ওয়াজ শুনেছেন, হুজুরকে জিজ্ঞেস করতে পারেননি? আর এই কথা আমি বললি আমার হয়ে যায় দোষ, হয় শ্রোতা রাগ করে আর নইলে হুজুর রাগ করে। এই এখানে বসে থাকতে থাকতে একজন ফোন করে, সে তো নিজের এক হুজুর বলে পরিচয় দিলে। হ্যাঁ, কি ব্যাপার? না আপনার আওয়াজ কালকে শুনতেছিলাম, তা আপনার এই ভুল আছে না ভাই, ভুলটা কোথায় সেটা বলে দাও, আমি শুধরে নেওয়া।
আরে আমার তো ভুল হতেও পারে, না পারে না? আরে হ্যাঁ না বলেন। তো অযথা লোকের সাথে তর্ক করলাম, হ্যাঁ, ভুলটা কোথায় তা বলে দেন। তখন কি বলতে জানেন? না আপনি ওই পীর সাহেবদের ভুল ধরেন। কোন পীর সাহেবের ভুল ধরিস সেটা বলবা, সেটা বলতে হবে।
আমি কার নামের উদ্ধৃতি দিয়ে বলেছি
সেটা বলতে হবে। তাহলে না শুধু আপনি একলা বোঝেন, আমরা বুঝি না। সমস্যা সমস্যা না, ভীষণ সমস্যা। কোরআন সুন্নাহের আলোচনা না হলে সমস্যার শেষ নেই। জান্নাত কই? এই উত্তরটা দে, আজকের মতো ওয়াজ শেষ করে দেই। জান্নাত কই?
আল্লাহ পাকের কোরআন এ ব্যাপারে জানিয়েছে, মহান আল্লাহ জানিয়েছেন, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। মহান আল্লাহ জানিয়েছেন ইনদা সিদরাতিল মুনতাহা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন সিদরাতুল মুনতাহার নিকটে।
কিসের নিকটে বলুন তো? সিদরাতুল, মনে থাকবে? সিদরাতুল। আমরা বললাম আল্লাহ সিদরাতুল মুনতাহার নিকটে কি আছে? নিশ্চয়ই কিছু আছে আল্লাহ, আপনি যখন বলতেছেন। আল্লাহ পরের আয়াতে বললেন
ইনদাহা জান্নাতুল মাওয়া। মহান আল্লাহ জানিয়েছেন সিদরাতুল মুনতাহার নিকটেই জান্নাতুল মাওয়া।
আর একটু মন খুলে বলো, তাহলে জান্নাত কোথায়? সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা কোথায়? সেও জানে। সাত আকাশের উপরে, সাত আকাশের, জোরে বলে না, সবাই বলবেন তো, সিদরাতুল মুনতাহা কই?
সাত আকাশের উপরে।
ফেরেশতা জিবরিল যেই রাত্রে রাসূলুল্লাহকে নিয়ে যাচ্ছিলেন মেরাজে, সিদরাতুল মুনতাহায় যে বললেন হুজুর আমি আর যাব না, আমি আর যাব না। এই দুনিয়া থেকে নিয়ে গেছেন কে? জিবরিল। কে নিয়ে গেছে? জিবরিল। আরে নিয়ে যাচ্ছেন আসলে আল্লাহ, মিডিয়াকে, মিডিয়া জিবরিল। সিদরাতুল মুনতাহায় যে বলতেছেন হুজুর আমি আর যাব না, এখন তো আপনার যেতে হবে। বর্ডার, বর্ডার, বর্ডার বোঝেন? হ্যাঁ, ওই বর্ডার টপকাতে হবে। হ্যাঁ, ওই বর্ডারের উপরে যারা আছে তাদের গল্প, তাদের গল্প। আর ওই বর্ডারের ইধারে যারা আছে ওরা, এরা এই বর্ডার কথা বলে না।
টপ।
টপকাতে পারবে না।
কি আছে সিদরাতুল মুনতাহার পরে আল্লাহ বলতেছেন
ইনদাহা জান্নাতুল মাওয়া। মহান আল্লাহ জানিয়েছেন সিদরাতুল মুনতাহার পরেই জান্নাত।
আর একটু মন খুলে বলেন, সেটা সাত আকাশের উপরে। কোথায়? সন্ধ্যের ওয়াজ হচ্ছে আর আমাদের গান শুনতে হচ্ছে। ওয়াজ ডাক্তার পুরো ঘেটে দিয়েছে, আর আমি ওয়াজ করবোই নি।
জি,
এইটুকু বিষয় বুঝে নেন। রসুল নামাজে দাঁড়িয়ে, ওই যে জান্নাত স্টার্ট হলো সিদরাতুল মুনতাহার পর থেকে, এবারে যত উপরে যাবেন সব জান্নাতের স্তর, একশো স্তর আছে জান্নাতে।
আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন জান্নাতের একশত স্তর রয়েছে। ও বাবাজিরা ভাইরা, নবী আমার আবার জানিয়েছেন বাইনা কুল্লি দারাজাতাইনি কামা বাইনাস সামাই ওয়াল আরদি আও কামা ক্বালা আলাইহিস সালাম। রাসূলুল্লাহ জানিয়েছেন জান্নাতের এক স্তর থেকে আরেক স্তরের দূরত্ব হলো কামা বাইনাস সামাই ওয়াল আরদি। রাসূলুল্লাহ জানিয়েছেন জমিন থেকে প্রথম আকাশের দূরত্ব যতটা, জান্নাতের এক স্তর থেকে আর এক স্তরের দূরত্ব ঠিক ততটা।
এরকম কত স্তর? নবীজি নিজেই বলতেছেন আলাহাল ফেরদাউস, একদম উপরে যে স্তরটা আছে ওই স্তরটার নাম জান্নাতুল ফেরদাউস। শুরু হচ্ছে জান্নাতুল মাওয়া, শুরু হচ্ছে কি দিয়ে, শেষ হচ্ছে কি দিয়ে? ফেরদাউসের উপরে আল্লাহর আরশ, ফেরদাউসের উপরে কি? হ্যাঁ, ওই জান্নাত দেখতে পাচ্ছেন কে? চোখ আমাদের মতো, চোর করে বলেন, আমাদের মতো মানুষ। রসুলুল্লাহ মানুষ, আমরা তা দুজনেই সমান। জোরে বলেন,
দুজনেই সমান।
একটু একটু আলাদা না অনেক আলাদা? পার্থক্য একটুখানি না আসমান জমিনের চাইতে বেশি? হ্যাঁ, ওইটাই তো দলিল দেয়, বলে সূরা কাহাফে আছে, তাহলে কি আছে? তাহলে কুল
ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান।
সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
সূরা কাহাফের শেষ আয়াত। তাহলে কি আছে আয়াতে? তাহলে আল্লাহ তার নবীরে বলতে বলতেছেন, তাহলে কি বলতে বলতেছেন? তাহলে আল্লাহ নবীরে বলতেছেন, ও নবী আপনি বলুন,
ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই একজন মানুষ।
কে বলতে বলতেছেন? হ্যাঁ, রাসূলুল্লাহ মানুষ তো। রাসূলুল্লাহ হ্যাঁ, কোন ফেরেশতারে আল্লাহ নবী করে পাঠায়নি এই জন্য যে কোন ফেরেশতা নবী হয়ে দুনিয়াতে এলে মানুষ বলতো যে তোমাদের খাওয়া নেই, তোমাদের পিনা নেই, তোমাদের পানাহার নেই, পেশাব পায়খানা নেই, বউ বাচ্চা নেই, তোমরা ইবাদত করতে পারো, আমাদের খাওয়া আছে, আমাদের পিনা আছে, পানাহার আছে, পেশাব পায়খানা আছে, বউ বাচ্চা আছে, আলাওলাদ আছে, সংসার আছে, আত্মীয় স্বজন আছে, তোমরা আল্লাহর ইবাদত করতে পারো, তোমাদের কিচ্ছু নেই, আমাদের সব আছে, আমাদের পক্ষে ইবাদত করা সম্ভব নয়।
সব আছে,
এই জন্য আল্লাহ কোন ফেরেশতারে নবী করে পাঠায়নি। নবী করে যাদেরকে পাঠিয়েছেন তারা সবাই কি? জোর করে বলেন। ওই কথাটাই তো আল্লাহ নবীকে বলতে বলতেছেন, ও নবী আপনি ওদেরকে বলুন আমি তোমাদের মতোই একজন। আমার দেশের কিছু মৌলবী ওইটারে লুফে নেছে,
লুফে নিয়ে তাদের চিন্তা ভাবনা
যে রসুল আমরা যেমন মানুষ, রসুলুল্লাহ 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 কেমন মানুষ তার ব্যাখ্যাটা বুঝে বাড়ি যাও। যিনি নামাজে দাঁড়িয়ে সাত আকাশের উপরে সিদরাতুল মুনতাহার উপরে জান্নাত,
ওই জান্নাত রসুল দেখতে পাচ্ছেন। শুধু জান্নাত দেখছেন না, দেখছেন জান্নাতের আঙ্গুরগুলো ঝুলছে।
এরপরে আবার বলতেছেন ও সাহাবীরা, আমি জাহান্নাম দেখতেছি,
আমি জাহান্নামের চাইতে কঠিন কোন জায়গা দেখিনি।
তুমি কার সাথে কার তুলনা দাও? বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, আরো শুনতে গেলে ওই ওই ডাক্তার যে যুক্তি খেলেছে ওই যুক্তিতে যাওয়া যাবে না যে কালেকশন আপনার করতে হবে। তাহলে আমার দু ঘন্টা সময়তে বসিয়ে দিতে হবে শুধু ওয়াজ করার জন্য। কথা কি বুঝতে পেরেছেন? আর যদি মনে করেন না এ লোকের কালেকশন করতে হবে, তাহলে ওয়াজ এরকম কম হবে। তাই তো আমার টাইম ডাক্তার যা দিছিল দু মিনিট ওভার হয়ে গেছে, দু মিনিট দু মিনিট। এখন ওই কালেকশন বাকি,
ক্যাম সালাম বাকি, হাজিরিনে মজলিস।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ কত পাওয়ারফুল চোখ তার, কল্পনা করেন।
কোরআনের ওই যে আয়াতটা আছে সূরা আনকাবুতের আটচল্লিশ, কত জোরে বলেন, কোন সূরা?
ওমা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবিন মিন কিতাবি ওয়ালা তাখুতুহু বিয়ামিনিক ইযান লারতাবাল মুবতিলুন। মহান আল্লাহ জানিয়েছেন ওমা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাব। মহান আল্লাহ জানিয়েছেন নবী, ও নবী, ও আমার নবী, মা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাব, হে আমার নবী, ইতিপূর্বে আপনি কোন কিতাব পড়েননি,
না তৌরাত, না ইনজিল, না জবুর, না কোন সহিফা, আর না দুনিয়ার মানুষের লেখা কোনো বই আপনি কিচ্ছু পড়েননি। কে বলতেছে? নবীর বয়স তখন চল্লিশ প্লাস। কত? এই আয়াত নাযিল করে বলতেছেন, ও নবী, আপনি কোন বই পড়েননি, তৌরাতও পড়েননি,
ইনজিলও পড়েননি, জবুরও পড়েননি,
আপনি কোন সহিফাও পড়েননি, কোন কিতাব ইতিপূর্বে পড়েননি, কোন মাস্টারের কাছে পড়েননি।
ওয়ালা তাখুতুহু বিয়ামিনিক, আপনি হাত দিয়ে কোনো কিছু লেখেননি, ডান হাত দিয়ে কোনো কিছু লেখেননি,
তার মানে লেখাও কারোর কাছে শেখেননি। কে বলছে? জোরে বলেন, কে বলছেন? কেন জানেন? আমি আপনার পড়া শেখালাম না দুনিয়ার মানুষের কাছে, কেন আপনাকে লেখা শেখালাম না দুনিয়ার মানুষের কাছে? জানেন কেন?
আল্লাহ নিজেই জবাব দিচ্ছেন, ইদাল্লার তাবান ইদাল্লার তাবাল মুবতিলুন। মহান আল্লাহ জানিয়েছেন, ও নবী, দুনিয়ার বাতিল পন্থী যারা আছে, আপনি দুনিয়ার মানুষের কাছে লেখাপড়া শিখে থাকলে দুনিয়ার মানুষের বাতিল পন্থী মানুষ যারা, তাদের সন্দেহটা আপনার উপরে আরো বেড়ে যেত।